আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই বোন বন্ধুগণ, এই যে দুই ভাই মিলে আজকে চলে আসছি জিয়া উদ্যানে। এটা হচ্ছে জিয়া উদ্যানের বাগান। তো আপনাদের মোটামুটি দেখাবো যে জায়গাগুলো ঘুরতেছি, হাঁটতেছি, জায়গাগুলা ইনশাল্লাহ আপনাদের দেখাবো। ভিডিওটা পুরোপুরিভাবে দেখবেন, আর যদি ভালো লাগে দেখে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে চলে যাবেন, সমস্যা নেই। তো চলুন জায়গাগুলো দেখা যাক। তো প্রিয় বন্ধুগণ, এই হচ্ছে জিয়া উদ্যানের বাগান। জিয়া উদ্যানের বাগানে ঢুকছি, দেখতেছি পরিবেশটা অনেক সুন্দর,
মনোরম পরিবেশ,
মনোরম পরিবেশ। গাছগাছরা থাকলে আসলে সব জায়গায় ঘুরতে ভালো লাগে।
মনে হয় যে আমরা ইংল্যান্ডের রাজ্যে ফিরে এসেছি।
না, সেটা ঠিক আছে, আমাদের উত্তরবঙ্গে গাছগাছালি এরকম কিন্তু অনেক আছে, অনেক বন অঞ্চল। মূলত আমার বাড়িটা হচ্ছে দিনাজপুরে। আজকে আসছি একটু দেখার জন্যে, মানে পুরোপুরি জায়গাটা দেখা হয় নাই, এই জন্য আজকে আসছি যে একটু হাঁটতে হাঁটতে জায়গাটা একটু দেখে যাই। তো এর মধ্যেই ভাবলাম একটা ভিডিও বানাই, বন্ধুরা সকলেই দেখুক। তো যাই হোক, এ কি খাইবেন, কি মাখা খাইবেন কন?
হ্যাঁ বুঝেছ,
কি মাখা খাইবেন? চানাচুর খাইবেন?
দেন দেন
হ্যাঁ কাকা, সুন্দর করে চানাচুর বানান।
কাকা বাড়ি কোথায়?
বাড়ি বাড়ি হবে
হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জের চাচা দেখেন, আমরা পাইছি ওনারে জিয়া উদ্যানে।
যাও
তা আসলে মানুষ পশু পাখির চেয়েও কিন্তু বেশি, কখন কোন জায়গায় থাকে কোনো ঠিক নাই। আজকে চাচার হাতের এই ভাজা মাখা খেয়ে যাই দেখি কেমন।
আচ্ছা যান দিন
কি ঝাল বেশি খাবেন? কে কম করে খেলে হয় না? এই সাথে আছে আলাউদ্দিন ভাই, দুজন মিলে আসছি। নেন নেন নেন, ওনাকে দেন দেন
না না আমরা জাল দেন
জাল খাইব
দেন। এটা ঝাল দেওয়া নাকি?
আছে কম।
কম, আমরা কম দিই তাহলে বেশি দেন না বেশি।
মানে সে ঝাল আরো বেশি খাবে।
চাচাকে প্রতিদিন এই জায়গায় থাকেন?
জি।
প্রিয় বন্ধুগণ, যদি আপনারা আসেন জিয়া উদ্যানে, মেন গেট দিয়ে ভেতরে আসার পরে ডান পাশে আসলে চাচাকে পেয়ে যাবেন।
বাসা
মাখা অনেক সুন্দর,
বিখ্যাত।
আর আপনারা দেখলে তো এখন চিনবেন যে কার মাখা আমরা খাইতেছি। এটার মধ্যে আগুন সবসময় গরম রাখার জন্যে।
তুষ দিয়া গরম করে।
হ্যাঁ, মানুষের মাথায় কি বুদ্ধি কম আছে?
বুদ্ধি শেষ রে বাবা, বুদ্ধি শেষ।
বুদ্ধি শেষ নাই, বুদ্ধির কোনো শেষ নাই।
এই মঞ্চ দিস কই দেখু আয়।
কত কিছু রাইখাও দিছে। হ্যাঁ, ঘুরতে পেয়ে গেলাম একজন চাওয়ালা ভাইকে, একটু রং চা খাই। তা আপনারা চা খাইতে চাইলে চলে আসেন, আমরা এখন আছি জিয়া উদ্যানে। রং চা খেয়ে দেখি কেমন হয়েছে, আপনাদের জানাবো, সমস্যা নাই। এই যে ভাই এখানে চা বিক্রি করে। না, চা অনেক সুন্দর। হুম, সব জায়গায় কিন্তু এই ধরনের রং চা পাওয়া যায় না। এই ধরনের রং চা এর আগে পাইছিলাম, সেটা হচ্ছে আপনার ইয়াতে গুলশানে। দেখুন সব জায়গায় পাওয়া যায় না। আজকে দেখলাম এই ভাইয়ের চা অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন, খাইতে পারেন।
তোমার তো মন চাইছে এসে ওদুদ বাড়িতে খাইবা।
হ্যাঁ, জিয়া উদ্যান আসলে মানে এদিক সেদিক ঘুরলেই ভাইকে পেয়ে যাবেন।
ওদুদ বাড়ি গেছে
ভাইজানের নাম যে কি?
ওদুদ নিয়ে ওদুদ
ওদুদ মিয়া, পেয়ে যাবেন, সমস্যা নেই। ভাইজানের দেশের বাড়ি
এ কদিন অদূত মিয়ার।
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। ও, সুন্দর জেলার মানুষ, ব্রাহ্মণবাড়িয়া সুন্দর জেলার মানুষ।
রং চা আছে, কফি আছে।
আমি কিন্তু প্রায় প্রায় যাইতাম, কারণ আপনারা অনেকেই জানেন আমি একজন ড্রাইভার। হ্যাঁ, আমাদের অনেক লঙ্গে যেতে হয়। ঠিক আছে, ব্রাহ্মণবাড়িয়া আমি চিনি, ব্রাহ্মণবাড়িয়া অনেকবার গেছি। এবং ওনাদের ব্রাহ্মণবাড়িয়ার পরেই হলো আখাউড়া, আখাউড়া রেল স্টেশন এবং আখাউড়া বাজার।
কেল্লা শাহ মাজার।
আখাউড়ার পাশেই আমি ট্রিপ নিয়ে যাইতাম মাঝে মাঝে। তো আজকে যাক, ব্রাহ্মণবাড়িয়ার এক ভাইকে পাইছি, ওনার চা অনেক ভালো, অনেক সুন্দর। আপনারা আসলে দেখবেন এই ভাইকে পাইলে রং চা খাবেন অবশ্যই, কারণ ওনার চা অনেক সুন্দর, অনেক ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, তো চলুন আরো কিছু জায়গা ঘুরে ঘুরে দেখা যাক। আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি লেক পাড়ের দিকে। লেক পাড়ের সাথেই হচ্ছে মাঝামাঝি মেন রোড।
আসলে সংসদ ভবন।
রোডের দক্ষিণ সাইড হচ্ছে সংসদ ভবন, উত্তর সাইডে হচ্ছে জিয়া উদ্যান।
তা আমরা এখন লেক পাড়ের সাইড দিয়েই মেন রোডের দিকে যাব। চলুন মেন রোডের দিকে যাওয়া যাক। অনেক সুন্দর মনোরম পরিবেশ, গাছ গাছালি অনেক কিছুই আছে। আসলে অনেক ভালো লাগলো জায়গাটা ঘুরতে। এখনো হাঁটতেছি। এখানে অনেক ধরনের গাছগাছালি আছে। মিঠাই মিঠাই হাওয়া মিঠাই, এই হাওয়া মিঠাই, মিঠাই মিঠাই। হ্যাঁ হ্যাঁ, দেখে তো সেটাই মনে হইলো।
এই পোলাটা অনেক শিক্ষিত, শিক্ষিত। কি করবো আর কি পায় না,
হুম, কিছু না কিছু তো করতে হবে।
অনেকে আছে বাপ মায়ের অনেক সময় গরিব পোলা হইতে পারে, কথা হচ্ছেন লেখাপড়া করাইতে কি করবে এখন?
হ্যাঁ, এখন বর্তমানে দেখা যাচ্ছে যে চাকরি করতে গেলে অনেক টাকা লাগে।
জানা মাস্ক পরে রয়েছে দেখছেন আপনি?
হুম ভাই, কাজ কাম করে খাওয়াটাই ভালো। যে কোনো কাজ হোক, কাজ তো কাজই, কাজের মধ্যে তো আর লজ্জা নাই।
এইটা হ্যাঁ না এটাই বুঝতেছি আর কি।
যেটাই হোক সে নিজে চলার ব্যবস্থা করছে।
আমি খাবো না।
আপনি চিন্তা করে দেখেন, কোনো কাজও কিন্তু ছোট না।
না না না, চুরি করলে না,
হ্যাঁ, আপনার ওই ধরেন যে দিনমজুর থেকে শুরু করে
সব কাম।
রিক্সা চালানো, ভ্যান চালানো, সব কিছু মিলাইয়া দেখবেন যে কোনো কাজই ছোট না। কাজ করে খেলে কেউ বদনাম করতে পারবে না। আর একদিন যদি কারো কোনো একটা জিনিস ক্ষতি করেন, অপবাদ এসে যাব।
এই তো
চাকরি করেন বা ছোটোখাটো কাজ করেন, কাজ তো কাজই।
এলাকায় ডাকতে স্যার।